সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রচুর কমেছে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বাচ্চা রেট। আজকে বাচ্চা রেট একবারে পানির দামে দাম। তো আজকে 12 জুন রোজ বৃহস্পতিবার। তো ব্রয়লারের বাচ্চা বলেন, সোনালির বাচ্চা বলেন, সকল বাচ্চা রেট একবারে পানির দামে দাম। যাদের শেড ফাঁকা রয়েছে অবশ্যই বাচ্চাগুলো আপনারা তুলতে পারেন। হয়তোবা আজকে বা আগামী দিনগুলো বাচ্চা রেট থাকবে, কিন্তু কিছুদিন পর অলরেডি বাচ্চার দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকে সোনালির কোম্পানির বাচ্চা রেটগুলো 14 থেকে শুরু করে 20 টাকা 22 টাকা পর্যন্ত আজকে রেট, এবং ব্রয়লার কোম্পানির বাচ্চা রেটগুলো দিয়েছে আজকে 18 থেকে শুরু করে 20 টাকা 22 টাকা 25 টাকা 28 টাকা। তো বিভিন্ন কোম্পানি বিভিন্ন রেট দিয়েছে। অবশ্যই আপনারা জানতে পারবেন কোন কোম্পানি কোন রেট দিয়েছে। অবশ্যই ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন জানিয়ে দেবো আপনাদের সোনালির বাচ্চা রেটগুলো। তো বর্তমান আজকে সোনালির বাচ্চা রেট দিয়েছে অরিজিনাল সোনালি 12 থেকে 14 টাকা এবং সোনালি ক্লাসিক 14 থেকে 16 টাকা, সোনালি সুপার হাইব্রিড 15 থেকে 16 টাকা, সাদা ফার্মি 17 থেকে 18 টাকা, সোনালি সুপার হাইব্রিড 16 থেকে 18 টাকা এবং টাইগারের বাচ্চা আপনারা পেয়ে যাবেন 35 টাকায় এবং হাঁসের বাচ্চা যাদের প্রয়োজন হাঁসের বাচ্চা অনলি 40 টাকা পিস এবং দেশি মুরগির বাচ্চা যাদের দরকার তারা পেয়ে যাবেন 30 থেকে 35 টাকার মধ্যে। মিশরীয় ফার্মে বাচ্চা দিয়েছে আজকে 22 টাকা রেট এবং যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে কোয়েল পাখির বাচ্চা রেট দিয়েছে আজকে 10 টাকা রেট। তো এই ছিল বিভিন্ন সোনালী কোম্পানি বাচ্চাগুলোর রেট। তো সেই সাথে আরেকটি খবর জানিয়ে দেয়, আজকে টাইগারের বাচ্চা রেট দিয়েছে আপনাদের 35 টাকা। তো যাদের টাইগারের বাচ্চা লাগবে আপনারা ডিলারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এখন জানিয়ে দেবো আপনাদের বিভিন্ন ব্রয়লার কোম্পানির বাচ্চা রেটগুলো। তো বর্তমান আজকে বাচ্চা রেট প্রচুর পরিমাণ কম, সামনে কি যাবে বলা যাচ্ছে না, কিন্তু আজকে প্রচুর কম। যারা আজকে বাচ্চা আজকে সন্ধ্যার মধ্যে অর্ডার দেবেন তারা কালকে সকালে বাচ্চাগুলো পেয়ে যাবেন। তো আজকে কাজের বাচ্চাগুলো রেট দিয়েছে আজকে 20 থেকে 22 টাকার মধ্যে। নাহার কোম্পানির বাচ্চা দিয়েছে 24 থেকে 26 টাকা। তো নারিশ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 24 থেকে 26 টাকা। আমান কোম্পানির বাচ্চা দিয়েছে 25 থেকে 27 টাকা। A1 কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 25 থেকে 27 টাকা। প্রুভিটা কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 24 থেকে 28 টাকা। তো চেরিশ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 26 থেকে 28 টাকা। আফতাব কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 22 থেকে 25 টাকা। সনি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 20 থেকে 25 টাকা। কেজিএস কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 24 থেকে 26 টাকা এবং আর কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 22 থেকে 25 টাকা। তো সকল বাচ্চা রেট 2 থেকে 3 টাকা কম বেশি। আপনারা অবশ্যই ডিলার থেকে বাচ্চার দাম শুনে তারপর বাচ্চাগুলো ক্রয় করবেন। তো গোল্ডেন কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে 24 থেকে 26 টাকা এবং সিপি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 25 থেকে 27 টাকা। প্যারাগনের বাচ্চা রেট দিয়েছে 25 থেকে 26 টাকা। নিউ হোপ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 25 থেকে 26 টাকা। কোয়ালিটি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 24 থেকে 26 টাকা। এজি এগ্রো কোম্পানি লিমিটেড বাচ্চা রেট দিয়েছে 22 থেকে 25 টাকা। এবং সেই সাথে বলতে চাই আস্থা কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে 25 থেকে 27 টাকা। তো এ ছিল বিভিন্ন ব্রয়লার কোম্পানির বাচ্চার রেট। তো আশা করা যায় বাচ্চা যাদের শেড ফাঁকা রয়েছে বাচ্চাগুলো তুলতে পারেন। তো বর্তমান বাচ্চা রেট কম আছে, অবশ্যই এই দামে বাচ্চাগুলো তুললে আপনার লাভবান হবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।